নমস্কার। কবি সুস্মিত হালদারের ফিরলেই যদি। বহুদিন হয়ে গেল, সেই কবে থেকে দরজা বন্ধ, অব্যবহারে জ্যাম হয়ে গেছে, চারিদিকে মাকড়সার জাল, দেখছো না? কড়া দুটোই মরচে পড়েছে, কোনো তালা ঝুলছে না, ভেতর থেকে বন্ধ, কড়া দুটো মরচে পড়ে অচল, কড়া নাড়াতে পারবে না, ডাকতে গেলে বেশ জোরেই টোকা মারতে হবে। কিছু শুনতে পেলে? কোনো প্রাণের অস্তিত্ব? কোনো ছোট মেয়ের সন্ধেতে গলা সাধার আওয়াজ? কিছু টের পেলে? কোনো প্রাণীর অস্তিত্ব? কিছুতে ধাক্কা খেলে? একগুচ্ছ টাটকা জুঁইয়ের গন্ধ ঢালা দক্ষিণা বাতাসে ভেতরটা দেখতে পাচ্ছ না কিছু? দেখবে কি করে, দরজা তো বন্ধ। মারো, ধাক্কা মারো, সজোরে দরজাটা ভেঙে ফেলো। এ কি, মুখ লুকাচ্ছ কেন? কি হলো আবার? ও বুঝেছি, ওই জুঁই ফুলের গাছটার তলায় একটা কঙ্কাল পড়ে আছে, দেখে ভয় পেয়েছো বুঝি? ফিরলেই যদি, আর একটু আগে কেন ফিরলে না শাম্বই?